আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ওয়াজ মাহফিল, ইসলামী সেমিনারগুলির উদ্দেশ্য হল হেদায়েত পাওয়া, মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে হেদায়েতে চলে আসা এবং মানুষ পাপাচার ছেড়ে দিয়ে আমলের দিকে আসা, মানুষ দুনিয়ার থেকে সরে আখেরাতমুখী হওয়া, মানুষ ঘর ছেড়ে মসজিদমুখী হওয়া, মানুষ মিথ্যা অসত্য ছেড়ে সত্যের পথে আসা, মানুষ খেয়ানত ছেড়ে দিয়ে আমানতদারির দিকে আসা, মানুষ গায়রে এবাদত ছেড়ে দিয়ে এবাদতের দিকে আসা, মানুষ গায়রুল্লাহর দিকে ভেগে আল্লাহর দিকে আসা, মানুষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত অর্জন করা, সেই সিরত অর্জন করে বিধর্মীদেরকে দেখানো, দেখো আমরা এরকম আদর্শবান, আমাদের নেতা এত বড় আদর্শবান, এই হচ্ছে উদ্দেশ্য। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ইদানিংকাল মাহফিলগুলি দেখলে দেখা যায় অনেক ক্ষেত্রে উল্টা।
যে মৌলবি গিলে আমারে গালি দেয় সব তো আমার কাছেই শিখছে। দিনে মাহফিল আমি তাদের শিখাইছি, ওয়াজ মাহফিলে যায় হেলিকপ্টারে করে ওদের বাপ দাদা চোখে দেখছে কোনোদিন? আমার থেকে শিখছে, ঠিক কিনা? উস্তাদের থেকে শিখে উস্তাদের সাথে বেয়াদবি, এটারে কি বলে? আদবদার না বেয়াদব? মূর্খ, মা খাদিজার সম্মান বুঝো না, যা খুশি তাকো। কালো ছিলেন, বুড়ি ছিলেন, তিনবারের তালাইকা, ইনট্যাক্ট ছিল না। মুসলমান, যদি তোমার মা কেউ কেউ এই কথা বলতো, তোমার কলিজায় রক্তের ক্ষরণ হতো। বিশ্বনবীর প্রথম স্ত্রী উম্মত জননী মা খাদিজার শানে এত বড় বেয়াদবি করার পরই আমি তাকে কুফুরির ফতুয়া দিয়েছি। কোন ভালো মানুষকে আমি কাফের বলি নাই। আল্লাহর শানে বেয়াদবি করেছে, নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করেছে। হযরত ওমরকে বলছেন মদখোর, আলীকে বলছেন আলী নাকি মাতাল হয়ে মাগরিব নামাজ শুরু করছে। হযরত খাদিজাকে বলল বুড়ি, কালো, তিনবারের তালাইকা। তারপর ওই সব ভণ্ডদের প্রোগ্রামে যায় কারা? ওরাই যায় যারা মুনাফেক। লামাজহাবিদের দালাল ছাড়া কেউ যাইতে পারে না। এজন্য।
যদি এক বক্তা কোনো না কোনো ক্ষেত্রে একটু ভুল করেন, হয়তো ভাষাগতভাবে অথবা বর্ণাগতভাবে অথবা বাচনভঙ্গিতে অথবা তার এলেমে অথবা যে কোনো ব্যাখ্যায়, তাহলে যদি কোনো অন্য বিজ্ঞ দক্ষ কোনো আলেমের দৃষ্টিগোচর হয়, তাহলে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তাকে তুলোধুনো করতে দেরি করেন না। মনে হচ্ছে যে এখন যে বর্তমানে সারা পৃথিবীর মধ্যে মুসলমানদের উপরে নিধন চলছে, বিশেষ করে ফিলিস্তিনে, তার চেয়ে বেশি নিধন করে ফেলবেন। আর এমনভাবে তারা প্রতিবাদ করেন, এমনভাবে তারা সেটাকে তুলে ধরেন, যেন এখনই যারা শ্রোতা আছে তারা অস্ত্র নিয়ে ওই ব্যক্তির পিছনে লেগে পড়বে, তার গর্দান উড়িয়ে দিবে। আসলে এটা কি ঠিক? কোশ্চেন কারো ঠিক নয়। এখানে মিজানুর রহমান আজহারী সাহেব বিভিন্ন বক্তব্যের মধ্যে কিছু ভাষাগতভাবে ভুল করেছেন এবং কিছু বর্ণনাগতভাবে ভুল করেছেন। এটা তার জ্ঞানে যেটা আসছে তিনি বলছেন। তো এটাকে প্রতিবাদ বা এটাকে ভুল ধরতে গিয়ে বা মানুষকে বোঝাতে গিয়ে আমরা অনেক আলেম ওলামা যেভাবে উপস্থাপন করি, মনে হচ্ছে যে ইহুদি, নাসারা এবং আরও যারা আছে আমাদের উপরে যে অত্যাচার করতেছে তার চেয়ে বেশি অত্যাচার করে ফেলছে, এখন তাকে ধরে আমরা সবাই মিলে সে অত্যাচারের প্রতিশোধ নিয়ে নিই। আসলে কি সেটাকে ঠিক? আমরা বলতে পারি যে মিজানুর রহমান আজহারী সাহেব মাশাআল্লাহ তিনি ভালো বক্তা এবং ইসলামী চিন্তাবিদ। তিনি কোনো কোনো ক্ষেত্রে ভাষাগতভাবে ভুল করেন। তিনি খাদিজা রাদিয়াল্লাহু আনহার ক্ষেত্রে এই শব্দটা ব্যবহার না করে এটা করা উচিত, আর এটা তার ভুল। এবং সাহাবীদের ক্ষেত্রে এই শব্দটা ব্যবহার না করে এটা করা উচিত, অথবা তিনি যেই বর্ণনাটা দিয়েছেন সেই বর্ণনাটা মূলত পক্ষে অমুক কিতাবের মধ্যে এভাবে আছে, তিনি যেটা বলছেন এটা ঠিক নয়। আমরা এভাবে একে অপরের ভুলগুলি শুধরে দিতে পারি আর শ্রোতাদেরকে বলতে পারি যে আপনারা যতটুকু ভুল অতটুকু ভুলে ধরে নেবেন, আর বাকিগুলা ভুল না, তাকে মানবেন, শুনবেন এবং ভালোটা গ্রহণ করবেন। এটাই আদর্শ, এটাই নিয়ম। কিন্তু এটা না করে আমরা কেন জানি যে আমাদের নিজেদের দল ভারী করার জন্য, আমাদের নিজেদের পকেট ভারী করার জন্য, অথবা নিজেদেরকে জাহির করার জন্য যা ইচ্ছা তাই কইয়া বেড়াই। আসলে কি এটা কি নবীর আদর্শ, সাহাবীদের আদর্শ? কখনো নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বোঝার, সঠিক আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।